ইমান আলী ভাই, 16 জুলাই মঙ্গলবার আপনার ছেলে শাহজাহান শহীদ হন।
হ্যাঁ,
বিষয়টি আপনার এই খবর আপনারা কখন শুনলেন, কিভাবে শুনলেন, শুনবার পরে আপনাদের অবস্থা কেমন ছিল?
যখন আমার ছেলে সকাল ৯টার দিকে দোকানে আসে, দোকানে আসার পরে মনে করেন যে দোকান বন্ধ করে ছাত্রর সাথে গেছিল, যাওয়ার পরে ওরা মিছিলে গেছে।
একটু আমার দিকে কথা বলুন।
মিছিলে যাওয়ার পরে মনে করেন ঠিক ২টা এখানে ছাত্ররা ফোন দিছে। ফোন দেওয়ার পরে খবরটা আসছে যে আপনার ছেলে মারা গেছে। ৪টা বাজে ইয়াতে পোপোবলা নিয়ে গেছিল,
মারা গেছে, কিভাবে মারা গেল সে খবরটা?
পুলিশের গুলিতে মারা গেছে। ছাত্ররা ধইরা নিয়ে গেছে হসপিটালে। নেওয়ার পরে মনে করেন ছাত্ররা ফোন দিছে, ওর সাথে আমাদের একটা মোবাইল ছিল, ওর মোবাইল ছিল, ওই মোবাইলে ওর মার নাম্বার আছে সেভ করা। তা ওর মার নাম্বারে ছাত্ররা ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে কয় যে আপনার ছেলে তো মারা গেছে, তে আপনি আসেন, কোথায় আছেন? তা ওর মা আবার ছুইটা ওর ইয়া পোপোবলা আইসে, পোপোবলা থেকে আইসা আবার এখানে পায়নি, এখান থেকে নিয়ে গেছে আবার ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে নেওয়ার পরে মনে করেন সে ওইখানেই মারা যায়।
আচ্ছা।
৪টা বাজে সেই লাশ মর্গে নিয়ে গেছে।
হুম হুম হুম
মর্গে নিয়ে লাশ দেখতে দিবে না ওর মাকে, সেই লাশ দেখতে দিবে না, দেখতে দিবে না, দেখতে দিবে না।
হুম
তারপরে আমাদের লোক আসছে, আসার পরও লাশ দেখতে দিবে না। সেদিন আর লাশ দেখতে দেয়নি ওর মাকে, আমাদেরকে দেখতে দেয়নি।
হুম
তারপরে মনে করেন সে বললো যে ঠিক আছে আমাদের লাশ দেখবার দিবেন না, ভালো কথা, তে আমাদের লাশটা আমরা কীভাবে পাবো? তখন আমাদের এক ভাই ছিল এখানে, বড় ভাই, সে বলছে যে এক কাজ করেন,
মানে ওইখানে মানে আপনাদের ওই নিউ মার্কেট এলাকায়,
হ্যাঁ উনি আবার শুই নেই, ঢাকা মেডিকেলে গেছে। যাওয়ার পরে উনি বলল যে ঠিক আছে এই তো ছাত্রলীগ করে দিয়ে দে লাশটা, তারপরে দিবে না। ওনারা বলে যে আপনারা নিমাকে থানায় যান।
মানে আপনার ছেলে কি আসলে ছাত্রলীগ করতো?
না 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 না, সেটা মানে একটা কথা বলে লাশটা বাই করবে।
মানে আওয়ামী লীগের পরিচয় দিয়ে লাশ বের করার চেষ্টা করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, লাশ বের করবে। লাশ তো দিতে চাইনি প্রথম, সেই লাশ তারপরের দিন আমরা বের করি। তারপরের দিন আমাদের কামরাঙ্গীরচর থানার পুলিশ আইছে। পুলিশ আসার পরে একবার বলে কি যে আপনি ইয়াতে যান, নিমাকে থানায় যান। একবার বলে কি নিমাকে থানায় আসি, নিমাকে থানাতে বলে কি আপনি ঢাকা মেডিকেলে যান। ঢাকা মেডিকেল থেকে আবার বলে কি আপনি নিমাকে থানা থেকে সই নিয়ে আসেন। তো এরকম মনে করেন যে বহুতক্ষণ ঝরাঝরি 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 তকাতকি হয়েছে। তখন আমাদের এলাকার পোলাপান আসছিল কতগুলা, ওগুলা সব আইসে। আসার পরে আমরা 17 জুলাই লাশটা পাই।